বলেন। যুগের সির আপনার কাছে কত টাকা আনছে?
আঠারো হাজার।
আঠারো হাজার। আপনার ছয় হাজার। আপনার কাছ থেকে? আচ্ছা, আপনার
আট হাজার।
আট হাজার।
হ্যাঁ, আমার স্বামী নাই, ফুট ছেলে নাই।
আচ্ছা, আর আপনার
আপনার কত?
চার লাখ।
চার লাখ।
আপনার কাছ থেকে কত আনছে? চার লাখ। আচ্ছা, আর আপনার আপনার স্বামী স্ত্রী?
আপনার কাছ থেকে
আপনার আপনার সতেরো। আচ্ছা, আর আপনার গাড়ি ড্রাইভার।
না, হ্যাঁ গাড়ি নিয়ে আসে।
আচ্ছা, আপনার কাছ থেকে কত টাকা? সতেরো হাজার টাকা। আপনার বাড়ি কোন জায়গায়? যুগের সির। আপনার বাড়ি কোন জায়গায়?
সব যুগের
যুগের সির।
সব যুগের
আপনার সব যুগের সির। তার মানে সে যুগের সির যাইয়া ওখানে আস্তানা করছে।
হুম, ওইখানে এক বছর যাবত আস্তানা গাইরা এই
আচ্ছা, এই কর্মকাণ্ডগুলি ঘটাইছে।
একটা ভূত নাই, আমার স্বামী নাই, তিনটা মেয়ে হ্যাঁ তিনটা মেয়ে লয়ে চলে আমার বাড়িতে আমার এই অবস্থাটা করছে।
আপনার স্বামী নাই? আচ্ছা, কি বলে আনছে বলেন, কি বলে আনছে টাকাগুলি?
জিন দেখা গোর বইরালা
জিন থেকে ঘর বলে সর্বনাশ, জিন কত রে?
বইরালা
হ্যাঁ, জিন হুমানা এ এ সর্বনাশ।
না না চোখ বান্ধা রাখে, সবাই কয়ে দেয় চোখ বান্ধা রাখতো।
আপনাকে চোখ বান্ধা রাখতেন?
মন যায় রাখতাম।
হিসাব মতো কথা কন নাকি আপনারা? চোখ বান্ধা রাখে
আচ্ছা, চোখ বান্ধা রাখে নাকি? আচ্ছা,
মেয়ে আমার আমি তো আর তারে মানুষের কইবার না এলা বলে গা জিন রাখবো আমি।
তাই আপনারা এটা বিশ্বাস করেন না? কুফরি কালাম যে হারাম আপনারা বুঝেন না? আপনি আপনি আপনিও বুঝেন নাই আপনি?
তারা বুঝে নাই।
আচ্ছা, এই অবস্থা।
আপনার কাছে কি কিভাবে টাকা আনছে? এখানে এটা এটা
আশকারা মাসকারা দেয়া বড় চক্ষু ভরে
হ্যাঁ
ওই যে ওনারটা
ঘুরে।
হ্যাঁ, কিভাবে আনছে টাকাটা আপনার বলেন?
লোন কিভাবে আনছে টাকাটা একটু
কইলে আমার হাজবেন্ড
এই যে স্বামী, আপনারা দুজন কি হন?
স্বামী স্ত্রী
স্বামী স্ত্রী আপনারা। আচ্ছা,
তার চিকিৎসা লইয়া কই আনছে, কইলে তার চিকিৎসা ধরছে পনেরো হাজার চুক্তি নিছে পনেরো হাজার টাকা।
উনি অসুস্থ। আচ্ছা, অসুস্থ, বুঝতে পারছি। হ্যাঁ, হুম,
পরে চিকিৎসা মাধ্যমে পরে ওদের জমিনের ফেসে লইয়া কইয়া কইছে আমরা কাগজপত্র তুলে দিব, তারা জিনের মাধ্যমে
হ্যাঁ হ্যাঁ, জিনের মাধ্যমে কি করবো?
কাগজপত্র তুলে দিব
তুলে দিব। হ্যাঁ হ্যাঁ,
দাদা জিন
দাদা জি বুঝছেন।
হুম
হুম
কই আইরা আনায়া পরে ওদের চার লাখ টাকা আনতে আনতে চার লাখ টাকা আনছে,
হুম, আচ্ছা
ভাঙ্গা ভাঙ্গা
এনে লাগবো হেনে লাগবো এরে দেউন লাগবো হেরে দেউন লাগবো, আমরা তো আর বুঝছি না।
কিভাবে আনছে চার লাখ একটু হিসাব দেন, হালকা একটু হিসাব দেন কিভাবে প্রথম কত
প্রথম আনছে দেড় লাখ, পয়লা
আচ্ছা
আচ্ছা, দেড় লাখ।
আনছে দশ হাজার, পাঁচ হাজার আনছে প্রথম ভর্তি হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
পরে
কইছে তালাশি দিব দেয় পরে দিব,
হ্যাঁ হ্যাঁ
কয়ে দেন আপনি।
তৈয়ার পরে দিছি দেড় লাখ, দেড় লাখের পরে দিছি এক লাখ, পরে আবার দিছি পঞ্চাশ হাজার, এটা আনতে আনতে চার লাখ টাকা দিছি তারে
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা।
ভেঙ্গে ভেঙ্গে। হ্যাঁ দুদিন ধরা গেছে, একদিন পরে গেছে,
কতদিন আগে দিছেন টাকাগুলা? টাকাগুলা কত
দিছি তো অনেক দিন হয়েছে না, দিছি দুই মাসের ভিতরে দিছি।
সংখ্যা কোন?
নয় মাস।
নয় মাস।
নয় মাসের ভিতরে দিছেন।
আপনি কি চলতে ফিরতে পারেন না?
উনি পায় অচল।
এই অসল মানুষ, এই অসল একটি ব্যক্তির কাছ থেকে চার লক্ষ বিশ হাজার টাকা সে নিয়ে গেছে।
আমাদের এলাকার জিন জিন জিন
হ্যাঁ, এবং জিন জিন বাবা, জিন বাবা, জিন বাবা, এটা হলো জিন বাবার, এটা হলো জিন বাবার বাড়ি,
আমাদের জিন দাদা, জিন দাদা, জিন দাদা, এই যে এই মুশরিক শয়তানের নাম কি?
এটা হলো জিন বাবার বাড়ি।
এই এটার নাম কি? এই এই জিনের নাম কি?
আচ্ছা, এটা হলো জিন বাবা।
কি নাম কি এটা?
এই দেখেন সমস্ত লোক এরা এই জিন বাবার কাছে।
এই এই বন্ডের নাম কি?